রে আব্বু ঘুমাইছো নাকি?
না আব্বা ঘুমাই নাই, কিছু কইবেন?
হয় একটু কথা কাম তো আছিল।
কি কথা কইবেন কোন? ওই বল কি কইবেন কোন শুনতাছি।
কি টক টক নাকি ঠক ঠক, ওইটা কি আমার একটু বুঝে কও।
আব্বা ওইটা ওই ঠক ঠক না, ওইটা হলে গিয়ে কয় ওই টিকটক, বুঝলেন? হ্যাঁ, এখন ওই টিকটকের কি সমস্যাটা কি হয়েছে কোন দেখি।
এই টিকটক না ঠিকঠক এটা কি জিনিসটা, এটা আমার একটু ভালো করে বুঝে কও।
আব্বা ওই ই হইছে, এইটা তো বুঝাইবার গেলে অনেক সময় লাগিয়ে যাইবে। হ্যাঁ, তো ওই ছোট করিয়া একটু কই তাইলে বুঝবেন হানে, বুঝলেন?
আর বিস্তারিত কি হয়েছে এটা কও, বাইঙ্গা সুদা আমার, আমি একটু দেখি বুঝি।
আব্বা ওই ঘটনা হয়েছে গিয়া, এই যে টিকটক, এই এই টিকটক এইটা একটা আইডি, যেমন ফেসবুক একটা আইডি, টিকটক একটা আইডি। আর ওই যারা ব্লগ ভিডিও বানায়, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, এই যে তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট দশ মিনিট, হ্যাঁ, এখন এই যে ওই যে টিকটক আইছে, এখন ওই সবার মুহে মুহে একটা গানই টিকটক টিকটক। মূলত এটা টিকটক না, এটা হলে গিয়া আপনার হইছে গিয়া ই ভিডিও, ওই ব্লগ ভিডিও। আর টিকটক হলে গিয়া আপনার একটা যেমন একটা শিল্পী একটা গান গাইলো, গান গাইলো, ওইটার লগে আপনার মুখ মুহে মুখ মিলাইলো, এইটারে কয় গিয়া টিকটক। আর হলে গিয়া যারা ব্লগ ভিডিও বানায়, নাটক করে, এইগুলো টিকটক না, মানে ওই অগো মাথায় মনে করেন যে একটু গোবর আছে, বুঝলেন? এই গোবর আছে বিদেয় কয় টিকটক টিকটক, মানে ওই জিনিস ওই ভিডিওরই বানাই হেলাইছে টিকটক, বুঝলেন?
ও এই কথা, ওই সব ডাইলে সাইলে একখানা বানায় লাইছে, ওই টিকটক আর ঠিকঠাক ওই একই কথা। মানে কি তাহলে আমরা দুজন এটা শুরু করবো, দেখি হয়নি মানুষের মতো।
আব্বা এইগুলা করে ওই জিনিস ভাইরালের নেশায়, বুঝছেন? এই কয়েকজন ভাইরাল হয়, এই মানে ভাইরাল বুঝছেন, ওই জিনিস সবাই মোবাইলে মোবাইলে জায়গা, এইটারে কয় গিয়া ভাইরাল, বুঝছেন? এখন ওই এই লেগে মনে করেন যে অনেকেই আমি ভাইরাল হইতে চাই, আমি ভাইরাল হইতে চাই। এখন ভাইরাল কবে হইবেন মানে নিশ্চয়তা নাই। এই যে আমি ভাইরাল হয়ে গেলাম, এখন আপনি আমি আমি যদি করি তাহলে মানুষে করবে গিয়ে আশা আসি, বুঝছেন? চাই দাও বাপ্পুতে কি শুরু করছে। এখন এই যে আজকে আজকে মনে করেন যে আইডি খুলমু, কালকে ওই জিনিস স্বাস্থ্য ভাইদের মেসেজ যাইব গা, ওই স্বাস্থ্য ভাই কি করবো জানেন? হ্যাঁ, কইবো যে ওই চাচাইও টিকটক করে, ওই যে একটা বড় ভিডিও বানামু ব্লগ ভিডিও, হেটারও কইবো যে টিকটক করে।
ওই বিষয় তাইলে আর ওই বড় ভিডিও করে লাভ কি, তাহলে ছোট করে টিকটক করে এটা এটাই ভালো হইব। এটা মানুষের ডাক দিব টিকটক কইয়া, ঠিকঠাক করে ডাক দিব।
আব্বা এই এতে কাম নাই বুঝছেন, ওই রাস্তাঘাটে বাইরে এলে মানুষে খালি শরম দিব। হ্যাঁ এতে কাম নাই, শরমে কাম নাই বুঝছেন। এই যেরম আছি ভালো আছি, এই টিকটক করার কাম নাই। এই মানুষে খালি দোকানের বাইরে বাইরে ওই জন্যই টিকটকার আইয়ে পড়ছে বুঝছেন। আর টিকটক কোনটা, ব্লগ ভিডিও কোনটা, এগুলো চেনে না, খালি ওই টিকটক চ্যানেল না, ওটা যে একটা অ্যাপসের নাম, ওই অ্যাপসের নাম আছে আর ওই ব্লগ ভিডিও বড় ভিডিও বানাইলেও কইবে এটা টিকটক করতেছে, বুঝলেন?
এখন তুমি কি কও? এখন তোমার কাছে তো পরামর্শ লেগেই তো আইছি।
না আমি যদি কন এটা করা যায়, এটা তেমন একটা ক্ষতি নাই, একটা আইডি খুলতে হইবে, খুললিয়া করতে হইবে। তবে এই টিকটক না যদি করি তাহলে বড় ব্লগ ভিডিও করতে হইবে বুঝলেন। এই টিকটকে কাম নাই, বড় ব্লগ ভিডিও করবো ওই নাটকের মতো। হ্যাঁ তাহলে এই বুদ্ধি স্টার্ট করে দিতে পারেন, তাহলে একটা আইডি মাইডি খুলে নেবো, মোবাইল তো আছেই, কোনো অসুবিধা নাই।
তাহলে এক কাম করো, ওই আইডি খোলো, খুইলে আমরা ওই ব্লগ ভিডিও করি, কইরা দিই এই নাটকের মতো ওইটা ওই কইরা দেখি কি অবস্থা হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই মোবাইল যখন আছে, হ্যাঁ তাহলে একটা আইডি খুলে লাই, খুলিয়া দুই বাপুতে শুরু করে দিই নাকি কন?
আচ্ছা তাহলে ওইটা খোলো, খুইলা দেখি আমরা কি করন যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই আইডি খুলতেছি, কি ভিডিও করবেন এই কালকে শুরু করে দিব না।
ওই সাংসারিক বিষয় নিয়ে কিছু আলাপ আলোচনা করবো, ওইটা তুলে ধরবো ভিডিও না কি কয় ওইটা করবার চান, তুমি কি কও?
তাহলে আব্বা ঠিক আছে, এই কালকে দিয়ে আমরা শুরু করবো মানে। হ্যাঁ তাই কি সাংসারিক বিষয় নিয়ে কি কথা কইবেন হ্যাঁ ওটা মুখস্থ করিয়া লাইন। হ্যাঁ হট করিয়া তো আর কয় না, ওটা মাথা পিঠে চিনতে পারব না করিয়া তারপরে এই ভিডিও আমগোর করতে হইবে কালকেতে।
আচ্ছা ঠিক আছে, কালকে তো শুরু করবো না। আজকালকার যে যোগ, ঘরে একটা বউ আনলে শ্বশুর শাশুড়ি ঠিক মতো জোগাড় যত্ন করে না, ও দিল এমন একটা ভিডিও করবার চাই আর কি। মানে তুমি কি কও, এটা কেমন হইব, এটা তোমার মতায় কেউ দূর ধরে?
হয় আব্বা, এরা নিয়ে করা যায়, কোনো অসুবিধা হইবে না মনে হয়। হ্যাঁ তাহলে এই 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 কথা নিয়ে আমরা ভিডিও শুরু করি।
আজকালকার বউরা শ্বশুর শাশুড়ির কথা শুনে না, মানে এক ই করে না, এইরকম হইব কি লেগা?
আব্বা এগুলো তো মনে করেন যে মাইয়াগো দোষ না বুঝছেন, যে বউ ঘরে আনে হ্যাগোর দোষ না, এই দোষ হলে গিয়া মাইয়ার মার ঠিক মতো কিভাবে শ্বশুর শাশুড়ির লাগে ব্যবহার করতে হইবে, কিভাবে হ্যাগো লাগে চলতে হইবে, এগুলো ওই বাপ মাই শিক্ষা দেয় নাই বুঝছেন।
আমার একটা কাহিনী মনে হইছে, মানে এই কাহিনীটা কইমু, তুমি একটু শোনো খেয়াল কইরা।
আচ্ছা কোন দি তাইলে তাহলে ভিডিওটা শুরুই হয়ে যাক।
বন্ধুর ছেলে বেতন পাই গিয়া চারটা কাপড় দোকানতে লইছে, আনার পর ওই চারটা কাপড় আইনা বউতে দিছে, কইছে সবাই বাক করে নিবার লাগিয়া। বউ কি করলো, এই চারটা কাপড় রাইখা দিল, রাইখা একটা বাদের দিন সকালে পইরা বার হইছে। মানে শাশুড়ি জিগাইতেছে, কি গো বৌমা তুমি কাপড় পাইলা কই? মানে বউ কইতাছে এটি কালকে আমার বাপায় চারটা কাপড় পাঠাইছে।
এখন এই বাপের বাড়িতে যে কাপড় পাঠাইছে বুঝছেন, তো কাপড় তো দিছে গিয়া হ্যাঁ স্বামী কিনা, তো এখানে বাপের বাড়ি মিথ্যে কথা কইল কে?
এই যে মিথ্যা কথাটা কইলো কিরপানে, এই মিথ্যা কথার লাগে তো সংসারে অশান্তিটা ঢোকে, বাপ মারে দোষী বানাইলো। মানে আমার কথাটা এইটাই, আমার দুঃখটা এইটাই। এইসব মায়াগুলা গোয়া মানে এই গার্জেনের একটু ই করার দরকার, শাসন করার দরকার। আমার বন্ধুর বাড়ি যে ঘটনা ঘটছে, এই ঘটনা আমার বাড়িতে ঘটে না, এই দুই।
একটা কথায় আছে না, ওই গাছ যেমন ফল তেমন। আগলি গিয়া মাইয়ার মায়েরে মাইয়ের বাপেরে হ্যাঁ দেখতে হইবে হেরা কেমন, তাইলে মনে করেন যে ওই ফল ভালো হইবে, বুঝছেন?